দেশ মুসলিম এখানে যদি সংখ্যালঘু অন্য ধর্মের হিন্দু থাকে বৌদ্ধ থাকে তাদের রাইটের ব্যাপারে দেখেন ইসলাম কতটা ভয়ঙ্কর হুশিয়ারি দিয়েছে আল্লাহ রাফিসাম বলেন যে কেউ যদি কোন সংখ্যালঘুর উপর অত্যাচার করে তার উপর জুলুম করে সে যেটার প্রাপ্য এটা থেকে যদি কেউ বঞ্চিত করে তাহলে কেমতের ময়দানে আমি আমিরাম তার পক্ষে ওই মুসলিমের বিপক্ষে বাদী আল্লাহ আপনি নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলাই তারই রাখতে রাখতে এত লম্বা জুব্বা তারপরে হিন্দুদের বাড়ি দখল করতেছেন আর বলতেছেন আপনি বড় হাজি সাহেব আল্লাহ দিন আল্লাহ হিন্দুর পক্ষে থাকবে বাদী হয়ে যার পাপা ছাড়া আপনার জাননাতে ঢোকা কল্পনাই করতে পারি না তিনি আমার বিপক্ষে আল্লাহ সুপ্রিম কোর্টের ট্রাইব্যুনালে আমার বিপক্ষে জান্নাতে যাওয়ার কোন সুযোগ কি আমার সেদিন থাকবে খবরদার সংখ্যালঘুদের ব্যাপার দেখেন ইসলাম কত কঠিন হুঁশিয়ারি দিয়েছে আমার হিন্দু ভাইরা এই আলোচনা যদি কেউ আপনারা শোনেন আপনাদের পক্ষে সেই চোদ্দশো বছর আগে আপনাদের পক্ষে আপনাদের রাইটস এর জন্য আপনাদের অধিকারের জন্য লড়াই করেছেন স্পষ্ট ঘোষণা সংখ্যালঘুদেরকে আক্রমণ করলে এদের উপর অত্যাচার করলে জুলুম করলে এদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করলে আমি রবি কেমতের দিন সংখ্যালঘুর পক্ষে দাঁড়াবো তার বিপক্ষে দাঁড়াবো